মিরপুরে জাতীয় চিড়িয়াখানায় হায়েনার আক্রমণে 2 বছরের এক শিশুর হাত বিচ্ছিন্ন হয়ে গেছে। সকালে হায়েনার খাঁচার সামনে এই ঘটনা ঘটে। চিড়িয়াখানার পরিচালক জানিয়েছেন, নওগাঁ থেকে একটি পরিবার চিড়িয়াখানা পরিদর্শনে আসে। তারা খাঁচার নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে হায়না দেখছিল। এ সময় শিশুটি বাবা মার কাছ থেকে আলাদা হয়ে যায়। খাঁচার নিচে ছোট নেটের ভেতর শিশুটির হাত চলে গেলে আক্রমণ করে হায়না। তখন শিশুটির হাত কনুই থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তাকে রাজধানীর আগারগাঁওয়ে পঙ্গু হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
সাথে সাথেই মানে তার ব্লিডিংটাকে চেক করার ব্যবস্থা নিয়েই তাকে হাসপাতালে পাঠিয়েছি। বাচ্চাটাকে টেক কেয়ার করার জন্য, তার চিকিৎসার বিষয়টাকে এনশিওর করার জন্য, ডাক্তারের সাথে কথা বলা, এই সব করার জন্য। তা আমার অফিসার কিন্তু সেখানে থেকে এই কাজগুলো করছে। বাই this time এই দুর্ঘটনার বিষয়টি আমি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।